Sri Sri Thakur Mayer katha channel থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ নমঃ। শ্রীম কথিত Sri Sri Ramakrishna Kathamrita 118 পাতা থেকে 119 পাতা। এখানে আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণের যোগতত্ত্ব ও যোগের ব্যাঘাত সম্বন্ধে আলোচনা করব। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ বলতেন, কারো কারো যোগীর লক্ষণ দেখা যায়, কিন্তু তাদেরও সাবধান হওয়া উচিত। কামিনী কাঞ্চনী যোগের ব্যাঘাত, যোগ ভ্রষ্ট হয়ে সংসারে এসে পড়ে। হয়তো ভোগের বাসনা কিছু ছিল, সেইগুলো হয়ে গেলে আবার ঈশ্বরের দিকে যাবে, আবার সেই যোগের অবস্থা। সটকা কল জানো? মাস্টার বললেন, আজ্ঞে না, দেখি নাই। ঠাকুর শ্রী রামকৃষ্ণ, ও দেশে আছে, বাঁশ নুইয়ে রাখে, তাতে বড়শি দড়ি বাঁধা থাকে, বড়শিতে টোপ দেওয়া যায়। মাছ যেই টোপ খায় অমনি সরাত করে বাঁশটা উঠে পড়ে। যেমন উপরের উঁচুর দিকে বাঁশের মুখ ছিল, সেই রূপই হয়ে যায়। নিক্তি, একদিকে ভার পড়লে নিচের কাঁটা ওপরের কাঁটার সঙ্গে এক হয় না। নিচের কাঁটাটি হলো মন, আর উপরের কাঁটাটি ঈশ্বর। নিচের কাঁটাটি উপরের কাঁটার সহিত এক হওয়ার নামই যোগ। মন স্থির না হলে যোগ হয় না। সংসার হাওয়া মনরূপ দ্বীপকে সর্বদা চঞ্চল করছে। এই দ্বীপটা যদি আদপে না নড়ে তাহলে ঠিক যোগের অবস্থা হয়ে যায়। ঠাকুর আরও বললেন, কামিনী কাঞ্চনী যোগের ব্যাঘাত, বস্তু বিচার করবে। মেয়ে মানুষের শরীরে কি আছে? রক্ত, মাংস, চর্বি, নাড়িভুঁড়ি, কৃমি, মুত, বিষ্ঠা, এইসব। সেই শরীরের ওপর ভালোবাসা কেন? আমি রাজসিকভাবে আরোপ করতাম ত্যাগ করবার জন্য। স্বাদ হয়েছিল সাচ্চা জরির পোশাক পরব, আংটি আঙুলে দেব, নল দিয়ে গুড়গুড়িতে তামাক খাবো। সাচ্চা জরির পোশাক পরলাম, মথুরবাবু আনিয়ে দিলে। খানিকক্ষণ পরে মনকে বললাম, মন, এর নাম সাচ্চা জরির পোশাক? তখন সেগুলোকে খুলে ফেলে দিলাম, আর ভালো লাগে না।
বললাম, মন, এরই নাম শাল, এরই নাম আংটি, এরই নাম নল দিয়ে গুড়গুড়িতে তামাক খাওয়া। সেই যে সব ফেলে দিলাম, আর মনে ওঠে নাই। সন্ধ্যা আগত প্রায়। ঘরের দক্ষিণ পূর্বের বারান্দায় ঘরের দ্বারের কাছে ঠাকুর মণির সহিত নিভৃতে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি বলিলেন, যোগীর মন সর্বদাই ঈশ্বরেতে থাকে, সর্বদাই আত্মস্থ, চক্ষু ফেলফেলে, দেখলেই বোঝা যায় যেমন পাখি ডিমে তা দিচ্ছে, সব মনটা সে ডিমের উপর দিকে, উপরের নামমাত্র চেয়ে রয়েছে। আচ্ছা, আমায় সেই ছবি দেখাতে পারো? মণি, যে আজ্ঞে। আমি চেষ্টা করব, যদি কোথাও পাই। আজকের মতো এটুকুই। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব আবার পরবর্তী প্রচ্ছদে। আমি অনুরোধ করছি যে আমাদের সমস্ত খণ্ডগুলি শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। নমস্কার। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি মহারাজ।